ইউরোপের সবচেয়ে ধনী দেশ লুক্সেমবার্গে চার লক্ষ টাকা মাসিক বেতনে কাজের ভিসা নিয়ে আসার সুযোগ। লুক্সেমবার্গে কাজের ভিসা নিয়ে আসার ক্ষেত্রে বাংলাদেশ পৃথিবীর অন্যান্য দেশের তুলনায় বেশ পিছিয়ে। আর এর প্রধান কারণ হচ্ছে লুক্সেমবার্গে কাজের ভিসা নিয়ে আসার সঠিক প্রসেস সম্পর্কে ধারণা না থাকা। এর জন্য আজকের এই ভিডিওতে আমরা আলোচনা করব লুক্সেমবার্গে কাজের ভিসা নিয়ে আসার সম্পূর্ণ প্রসেস সম্পর্কে এবং আপনারা কিভাবে কোনো এজেন্সির সহযোগিতা ছাড়া নিজে নিজে এখানে ওয়ার্ক ভিসা আসার প্রসেসটি সম্পূর্ণ করতে পারেন তা সম্পর্কে। আর সবসময় এমনই সব ইনফরমেটিভ ভিডিও পেতে চাইলে আমাদের ফেসবুক পেজটি ফলো করে রাখতে পারেন এবং ইউটিউব থেকে দেখে থাকলে আমাদের ইউটিউব চ্যানেলটিকেও সাবস্ক্রাইব করে রাখতে পারেন। ভিডিও শুরু করার পূর্বে আমাদের লুক্সেমবার্গ দেশটি সম্পর্কে একটু জেনে নেওয়া দরকার। লুক্সেমবার্গ হচ্ছে পশ্চিম ইউরোপের একটি ক্ষুদ্র রাষ্ট্র যার আয়তন হচ্ছে দুই হাজার পাঁচশো ছিয়াশি বর্গ কিলোমিটার। এ দেশটির রাজধানীর নাম হচ্ছে লুক্সেমবার্গ সিটি এবং এই দেশটির উত্তর পশ্চিমে রয়েছে জার্মানি, দক্ষিণে রয়েছে ফ্রান্স এবং পশ্চিমে রয়েছে বেলজিয়াম। এ দেশটির মোট জনসংখ্যা হচ্ছে প্রায় ছয় লক্ষ চুরাশি হাজার। এ দেশটিতে ফরাসি এবং জার্মান ভাষা ব্যাপকভাবে প্রচলিত। লুক্সেমবার্গ দেশটির অর্থনীতি বেশ সমৃদ্ধ এবং স্থিতিশীল। ব্যাংকিং, ফিন্যান্স, IT, steel এবং ম্যানুফ্যাকচারিং ইন্ডাস্ট্রি এদেশটির অর্থনীতির প্রধান চালিকা শক্তি। লুক্সেমবার্গ দেশটির জনসংখ্যা কম এবং অর্থনৈতিক প্রবৃদ্ধি অনেক বেশি হওয়ায় এ দেশটিতে দক্ষ কর্মীর ঘাটতি পূরণের জন্য দেশটির সরকার বিদেশি কর্মীদের ওয়ার্ক ভিসায় আসার সুযোগ করে দেয় এখানে। লুক্সেমবার্গ দেশটিতে কোন কোন খাতে কাজের ভিসা নিয়ে বাংলাদেশিরা আসতে পারবেন বা আসার সুযোগ রয়েছে? এ দেশটির হসপিটালিটি এবং পর্যটন খাতে হোটেলের কর্মচারী, শেফ, ওয়েটার, ওয়েট্রেস, হাউসকিপিং ইত্যাদি কাজের চাহিদা রয়েছে। তাছাড়াও নির্মাণ ও প্রকৌশলী শিল্পে general labour, construction worker, electrician, technician, plumber, welder, carpenter ইত্যাদি কাজ। তাছাড়াও লজিস্টিক্স এবং পরিবহন খাতে ড্রাইভার, ফর্কলিফট অপারেটর, গুদামকর্মী ইত্যাদি কাজ রয়েছে। তাছাড়াও ব্যাংকিং, IT এবং প্রকৌশল এসব খাতে উচ্চ যোগ্যতা সম্পন্ন প্রার্থীদের আসার সুযোগ রয়েছে। বিশেষ করে এই ক্যাটাগরিটি যারা ইইউ ব্লু কার্ডের রিকোয়ারমেন্টস ফুলফিল করতে পারেন তাদের জন্য। প্রধানত এই সমস্ত কাজেই ওয়ার্ক ভিসা নিয়ে আসার সুযোগ পাবেন আপনারা। এবার আমাদের জেনে নেওয়া দরকার লুক্সেমবার্গের কাজের ভিসা নিয়ে আসতে হলে আমাদের কি কি যোগ্যতা থাকতে হবে। সবার প্রথমেই আপনি যেই কাজে এখানে ওয়ার্ক ভিসা আসতে চান সেই কাজের উপর আপনার অভিজ্ঞতা থাকতে হবে। এছাড়াও আপনার কাজের ধরন অনুযায়ী প্রয়োজনীয় ডিপ্লোমা এবং শিক্ষাগত যোগ্যতার সার্টিফিকেট থাকতে হবে। তবে সব মিলিয়ে বলা যায় আপনার মিনিমাম হাই স্কুল লেভেলের সার্টিফিকেট থাকাটা ভালো। এছাড়াও আপনাকে ফিজিক্যালি ফিট হতে হবে এবং আপনার নামে কোনো ক্রিমিনাল রেকর্ড থাকা যাবে না। পাশাপাশি আপনার যাবতীয় ডকুমেন্টসগুলো অবশ্যই অথরাইজড হতে হবে, যেমন আপনার পাসপোর্ট, কাজের অভিজ্ঞতার সনদ, শিক্ষাগত যোগ্যতার সার্টিফিকেট অথবা ট্রেনিংয়ের সার্টিফিকেট ইত্যাদি ডকুমেন্টস। এবং সবচেয়ে গুরুত্বপূর্ণ বিষয়, একটি নিয়োগকারী কোম্পানির কাছ থেকে আপনাকে কাজের চুক্তিপত্র নিতে হবে। এখন এই কাজটি করার বেশ কয়েকটি উপায় রয়েছে। আপনারা চাইলে এখানকার লোকাল রিক্রুটমেন্ট এজেন্সিগুলোর মাধ্যমেও একটি কোম্পানির কাছ থেকে কাজের অফার লেটার ম্যানেজ করতে পারেন। তবে এই কাজটি করতে হলে আপনাদেরকে অবশ্যই এখানকার সরকার অনুমোদিত রিক্রুটমেন্ট এজেন্সিগুলোর মাধ্যমেই কাজটি করতে হবে। আপনাদের সুবিধার্থে এইগুলোর একটি লিঙ্ক ভিডিও ডেসক্রিপশন বক্সে দিয়ে দেওয়া হয়েছে।
এছাড়া আপনারা সরাসরি আবেদন করতে পারেন। এর জন্য প্রথমে আপনাকে একটি প্রফেশনালভাবে ইউরোপাস ফরম্যাট সিভি এবং কভার লেটার তৈরি করে নিতে হবে। কিভাবে আপনারা এটি বানাতে পারেন তা নিয়েও আমাদের চ্যানেলে একটি ভিডিও রয়েছে, চাইলে সে ভিডিওটি দেখে আসতে পারেন। আর যদি আমাদের মাধ্যমে প্রফেশনালভাবে একটি ইউরোপাস ফরম্যাট সিভি এবং কভার লেটার বানাতে চান তাহলে ভিডিওর ডেসক্রিপশন বক্সে এবং ভিডিওর কমেন্ট বক্সে আমাদের ফেসবুক পেজের লিঙ্ক দেওয়া হয়েছে, আপনারা সেখানে গিয়ে এই ব্যাপারে মেসেজ করতে পারেন। এখন যাদের এই ডকুমেন্টসগুলো রেডি হয়েছে তাদের করণীয় কাজ হচ্ছে ভিডিও ডেসক্রিপশন বক্সে দেওয়া একটি আবেদন করার লিঙ্ক, সেই লিঙ্কটিতে ক্লিক করা। লিঙ্কটিতে ক্লিক করলে আপনারা এই ওয়েবসাইটটিতে চলে আসবেন। এখানে আসার পর আপনারা সাইটটির ভাষা পরিবর্তন করার জন্য এই অপশনটির ওপর ক্লিক করবেন এবং এখান থেকে আপনারা ইংরেজি ভাষাটিকে সিলেক্ট করে নেবেন। ওয়েবসাইটটির ভাষা ইংরেজিতে অনুবাদ করে নেওয়ার পর আপনারা নিচে অল জব অফার্স নামক অপশনটি দেখতে পাবেন এবং এর ওপর ক্লিক করবেন। পরবর্তী পেজে আপনাদেরকে সমস্ত জব শো করবে। এখানে প্রায় চার হাজার সাতশো ছেচল্লিশটি জব অ্যাভেলেবেল রয়েছে বর্তমান সময়ে। তবে আপনারা যদি নির্দিষ্টভাবে আপনার ফিল্ডের জব অফারগুলো দেখতে চান তাহলে সার্চ বারে এসে আপনারা যেই ধরনের কাজ করতে চান তার নাম লিখে সার্চ করবেন। ফর এন এক্সাম্পল আমরা এখানে ওয়েটার লিখে সার্চ করলাম। সার্চ রেজাল্টে আমাদের সামনে প্রায় পঁয়তাল্লিশটি জব অফার শো করছে। এখান থেকে আপনাদের পছন্দ অনুযায়ী যে কোনো একটি জব বাছাই করে নেবেন। বাছাইকৃত জবটির ওপর একবার ক্লিক করবেন। জবটিতে ক্লিক করার পর যদি ল্যাঙ্গুয়েজ অন্য ভাষায় শো করে তাহলে আপনারা পুনরায় সাইটটিকে ইংরেজি ভাষায় অনুবাদ করে নেবেন। এরপর এই জবের যাবতীয় ইনফরমেশনগুলো পড়ে নেবেন, বিশেষভাবে রিকোয়ারমেন্টসগুলো। এখন আবেদন করার জন্য আপনারা নিচে অ্যাপ্লাই নামক অপশন দেখতে পাবেন এবং সেই অপশনটির ওপর ক্লিক করবেন। ক্লিক করলে পরবর্তীতে আপনারা এরকম একটি অ্যাপ্লিকেশন পেজে চলে আসবেন। এখানে প্রথমে আপনাদেরকে আপনাদের নামের শেষ অংশ, এরপর আপনাদের নামের প্রথম অংশ, এখানে আপনাদের ভ্যালিড জিমেল অ্যাড্রেসটি লিখে দেবেন। ইউরোপিয়ান ইউনিয়ন সিটিজেন অংশের নিচে আপনারা নো সিলেক্ট করে দেবেন। এরপর আপনারা I have a work permit for Luxembourg এই অংশের নিচে নো সিলেক্ট করে দেবেন। এরপর অ্যাড এ সিভি অংশের উপর ক্লিক করে আপনাদের প্রফেশনাল ইউরোপাস ফরম্যাট সিভিটি এখানে আপলোড করে দেবেন। Your motivation এই বক্সে আপনারা আপনাদের কভার লেটার অনুযায়ী কথাগুলো লিখে দিতে পারেন। এছাড়াও অ্যাড এ ডকুমেন্টস এই অংশে আপনারা আপনাদের যে কোনো গুরুত্বপূর্ণ ডকুমেন্টস আপলোড করে দিতে পারেন, যেমন এক্সপিরিয়েন্স সার্টিফিকেট, ট্রেনিং সার্টিফিকেট অথবা লাইসেন্স ইত্যাদি ডকুমেন্টস। এরপর আপনারা অ্যাপ্লাই অংশে ক্লিক করে সফলভাবে এই জবটির জন্য আবেদন করতে পারবেন। ঠিক একই প্রসেস অনুসরণ করে আপনারা বিভিন্ন কোম্পানিতে বিভিন্ন পদে আবেদন করতে পারেন। নিয়মিত এই প্রক্রিয়া অনুসরণ করে আবেদন করতে থাকলে আপনি আশা রাখতে পারেন খুব শীঘ্রই একটি কোম্পানি আপনার আবেদনের প্রেক্ষিতে রেসপন্স করবে। এখন কোম্পানির কাছ থেকে কাজের চুক্তিপত্র পেয়ে গেলে আপনাদের পরবর্তী করণীয় কাজটি হবে ভিসার জন্য অ্যাপ্লিকেশন করা। যেহেতু বাংলাদেশে লুক্সেমবার্গের কোনো এমবেসি নেই, তাই আপনাদেরকে ভিসা প্রসেসিং করতে হবে ভারতে অবস্থিত লুক্সেমবার্গের এমবেসি থেকে। তবে আপনারা বাংলাদেশে থেকে ভিএফএস গ্লোবালের মাধ্যমে এই আবেদনের কাজটি সম্পূর্ণ করতে পারেন। এছাড়া যারা বাংলাদেশের বাইরে রয়েছেন তারা আপনাদের নিকটবর্তী যে কোনো লুক্সেমবার্গের এমবেসিতে ভিসা আবেদনটি করতে পারেন এবং সেখান থেকে আপনার কাঙ্ক্ষিত ভিসাটি পাবেন। সাধারণত আপনার অ্যাপ্লিকেশন জমা হওয়ার পনেরো থেকে বিশ দিন পরই আপনার ভিসার ফলাফলটি পেয়ে যাবেন এবং এরপরই এখানে চলে আসতে পারবেন। এখন আমাদের জানা দরকার লুক্সেমবার্গের কাজের ভিসা নিয়ে আসার ক্ষেত্রে প্রধান চ্যালেঞ্জগুলো কি কি। আপনাদের মধ্যে যারা লুক্সেমবার্গ দেশটিতে হাইলি স্কিল্ড ক্যাটাগরির কাজগুলো করতে চান তাদের ক্ষেত্রে ওয়ার্ক পারমিট অনুযায়ী একটি হাই স্যালারি রেঞ্জ থাকতে হবে। তাছাড়া বাংলাদেশে লুক্সেমবার্গে কোনো এমবেসি না থাকায় ভারতে অবস্থিত লুক্সেমবার্গের এমবেসির উপর আমাদেরকে নির্ভর করতে হয়।
আর বিভিন্ন সময় এমবেসির নানান রুলস পরিবর্তনও হয়ে থাকে। আর এই দেশটিতে আনস্কিল ক্যাটাগরির কাজগুলোতে ওয়ার্ক ভিসা নিয়ে বাংলাদেশ থেকে আসাটা একেবারেই সম্ভব নয়। লুক্সেমবার্গে নিজে নিজে ওয়ার্ক ভিসা প্রসেসিং করে আসতে পারলে আপনার আনুমানিক খরচ হবে দুই থেকে আড়াই লক্ষ টাকা, যার সমস্ত অর্থই আপনার ব্যক্তিগত খরচ। লুক্সেমবার্গের কাজের ভিসা সম্পর্কিত আপনাদের যে কোনো মতামত অথবা প্রশ্ন থাকলে তা কমেন্ট বক্সে জানিয়ে দিতে ভুলবেন না। এই ছিল আজকের মতো ভিডিও। ধন্যবাদ।